আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কোন কোন মুসল্লিকে দেখা যায় যে তারা ওযু করে এসে সুন্নত শুরু করেন বা সালাত শুরু করেন, ওই হাতের আস্তিন ভাঁজ করে, ফোল্ড করে, হাতের আস্তিন যেটা ফোল্ড করে, যেমন উজু করে এসছেন, তো এখন এটা যদি খোলা রাখেন তাহলে কাপড় ভিজে যাবে অথবা হয়তো মাটিতে লাগবে। এইসব কারণে এরকম করা কি জায়েজ? এই ফতোয়া করা হয়েছিল, ফতোয়া জিজ্ঞেস করা হয়েছিল স্থায়ী ফতোয়া কমিটি সৌদি আরবে সর্বোচ্চ ফতোয়া কমিটির কাছে। তারা উত্তর দিয়েছেন, লা ইয়াজুজ তাসমিরুল আকমামি বিকাফিহা আও সানিয়ুহা ফালা তাকাউ আলাল আরদি ইনদা সুজুদ ফি আসনাই সলাতি ওয়ালা ক্বাবলা সলাহ। তারা বলছেন এরকম হাতের আস্তিন ভাঁজ করে রাখা এটা জায়েজ নয়। মানে আপনার হাত খোলা রাখলেন অথবা কাপড় ফোল্ড করলেন, এটা জায়েজ নয়। কেউ কেউ আছে ভাঁজ করে যে ওইটা মাটিতে যেন না লাগে, তো এই জন্য এখানে উল্লেখ করছেন যে আল্লাহ তাকাল আরদি ইনদা সুজুদ ফি আসনাই সালাত ওয়ালা ক্বাবলা সালাত, যেন সেজদার সময় হাতের আস্তিন কাপড় মাটিতে না পড়ে। আর এটা কেউ কেউ আছে নামাজের ভিতরেই করে, কেউ কেউ আগে ভাগেই এরকম করে রাখে। এরকম করা জায়েজ নয়, এক্ষেত্রে সতর্ক থাকবেন। আমি দেখেছি কেউ কেউ এরকম করে, আমার সামনে পড়ে, আমি পড়ি এটা ঠিক না। তো একদিন বললাম, দেখা যায় পরবর্তীতে আবার ওই দিয়েছি। আপনি সালাত আদায় করবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। তো সালাত পড়ে লাভটা কি যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো নিয়ম অনুযায়ী যদি সালাত না পড়ি? এরপর তারা দলিল পেশ করছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমিরতু আন আসজুদা আলা সাবআতি আ'যম ওয়া আল্লা আকুফা শা'রান ওয়ালা থাওবান, আমাকে সাতটি অঙ্গে সাতটি জোড়ায় বা অস্থিতে সেজদা করার নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন সাতটি হাড়ে, আযম এর বহু বচন আযম, সাতটি হাড়ে উযু করার সেজদা করার নির্দেশ দেওয়া হয়েছে। আর এটা আপনারা সবাই জানেন, দুই হাতের তালু, দুই হাত সবার আগে বলা যায় কপাল, কপালের সাথে নাক একসাথেই সামিল, দুই হাতের তালু, দুই হাঁটু আর পায়ের আঙ্গুলের অগ্রভাগ। তো সেজদায় যখন আপনি যাবেন পায়ের আঙ্গুলের অগ্রভাগ মড়িয়ে কিবলামুখী রাখার চেষ্টা করবেন, এটা সুন্নাহ। আর আরেকটা নির্দেশ দেওয়া হয়েছে ও আল্লাহ আকুফা শাআরা, মাথার চুল যদি খোলা থাকে যেভাবে আছে ওইভাবেই থাক, ওইটার ওই সালাতের অবস্থা এটা জড়িয়ে রাখার দরকার নেই। ওয়ালা সাওবান, এমনিভাবে কাপড় ভাঁজ করে রাখবো না, এটা আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। তাই এই সংক্ষিপ্ত একটি প্রশ্নের উত্তর আল্লাহ দাইমা থেকে আমি পেশ করলাম, বা স্থায়ী ফতোয়া কমিটি সৌদি আরবে। এটা সকলেরই জানা দরকার। মাসলা মাসাইল কেউ যদি আরেকজনকে দেখেন ওকে বলবেন, বলছে এটা নিষেধ, নিষেধ এসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে। এমনিভাবে যাদের হাত কাটা দেখবেন ওই ইয়ে নাই, এই হাদিস দ্বারা কি বোঝা গেল, ফুল হাত হাতা থাকাটাই ভালো, কিন্তু যাদের নাই ওরা সালাত পড়ুক, বুঝছেন, ওরা আসুক সালাত পড়ুক, আপনি বলবেন সালাত হয় না, আসুক আলহামদুলিল্লাহ, কিন্তু ওই কাঁধ খোলা রেখে নমাজ পড়তে নিষেধ এসেছে, সেদিকে খেয়াল রাখবেন। একদম উদান বা একদম মানে খোলা, শরীরে কিছু নেই, এটা এক্ষেত্রে আছে মানা, যদিও যাই আছে দলিল, কিন্তু এটা উত্তম না। ওয়াল্লাহু আলাম, ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।